আমার স্যারের সাথে এসেছি, উনি হচ্ছেন ডক্টর মঞ্জুর, বাংলাদেশের রিজেনারেটিভ মেডিসিনের সবচেয়ে বড় ডাক্তার। আমি সায়েন্টিস্ট, আমি স্যারের সাথেই আছি কনকর্ড স্টেম সেলে। সো এই প্রথম আর কি আমরা আসলাম এই ক্রিকেট ম্যাচ দেখতে। অদ্ভুত অনুভূতি, মানে গ্রেট ফিলিং।
ভাইয়া, একটু জানতে চাই যে আজকে দেখছি যে আমরা আর্টিস্টদের ভিতরে একটা মিলন মেলা, সবার মধ্যে একটা গুড বন্ডিং, এই ব্যাপারটা কেমন লাগছে?
So I'm Dr. Manzoor, rheumatologist, ব্যথা নিয়ে কাজ করি, হাতের ব্যথা বা sports pain. So any sports or any type of exercise, it needs great health. So এখানে সময় স্পোর্টস ইনজুরি হয়। সো স্পোর্টস ইনজুরি সারাবার জন্য বাংলাদেশে খুব ভালো চিকিৎসা ব্যবস্থা এতদিন ছিল না। অনেক সময় people used to fly to Australia or Mashrafe, he had underwent surgery 7 times, সাতবার তাকে ছুরি কাঁচির নিচে যেতে হয়েছে। সো এখন কিন্তু স্পোর্টস ইনজুরিতে আর আসলে কাটা ছেঁড়া করা ছাড়াই আধুনিক চিকিৎসা করা যায় এবং বিশ্বব্যাপী হচ্ছে, বাংলাদেশে হচ্ছে। তো ওইটার একটা ভাইবস আমরা ক্যারি করতেছি। She is our scientist.
And